আসসালামু আলাইকুম বন্ধুরা, কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল সতেরোতে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে বিজ্ঞপ্তিতে শুধুমাত্র ঢাকা বিভাগের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে, অন্যান্য বিভাগের বাসিন্দারা আবেদন করতে পারবে না। যে আবেদনে আপনার ফর্মটা হবে ঠিক এইরকম, এই ফর্মগুলো পূরণ করে অনলাইনের মাধ্যমে চাকরি আবেদন করতে হবে। এখানে ভুল তথ্য দিয়ে আবেদন করলে আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই সঠিক তথ্য দিয়ে আবেদনটি করার চেষ্টা করবেন। বন্ধুরা, বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এটা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য tax one seven dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। ক্রমিক নং এক, পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে রয়েছে প্রধান সহকারী, পদের সংখ্যা আঠারোটি, এখানে বেতন ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য বা সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা সতেরোটি, এখানে বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা উনিশটি, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তেইশটি, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় উভয়ই বিশ শব্দ থাকতে হবে। এই এক থেকে পাঁচ নং ক্রমিকের জন্য ঢাকা বিভাগে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং ছয়, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা তেইশটি, বেতন বিশ হাজার দশ টাকা, এখানে এসএসসি পাশ হতে হবে। এখানে শুধুমাত্র রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে প্রার্থীরা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। বয়স এক মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং কোটাধারীদের ক্ষেত্রে অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত নিয়োজিত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করবেন। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা পুত্রকন্যা পুত্রকন্যা হলে আবেদনপত্রে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সরকারের সর্বশেষ কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। এর মধ্যে রয়েছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রার্থী যে ইউনিয়ন বা পৌরসভা বা ওয়ার্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র বা প্রমাণক, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন। এছাড়াও রয়েছে অনলাইনে পূরণকৃত আবেদন কপের আবেদনপত্রের কপি ও অ্যাডমিট কার্ড, কোটা সমর্থন জাতীয় যাবতীয় প্রত্যয়নপত্র। প্রার্থীকে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কেবলমাত্র লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে কর অঞ্চল সতেরো ঢাকা নোটিশ বোর্ডে ও ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে এবং প্রার্থীদের ব্যক্তিগত মুঠোফোনে এস এম এসের মাধ্যমে জানানো হবে। লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান প্রযোজ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ শূন্য পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি পেতে পারে। এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ সংশোধন বা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী যথাযথভাবে আবেদন আবেদন করতে হলে tax one seven dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন শুরু হবে তেইশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, অর্থাৎ অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে তিন জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। কেবলমাত্র উক্ত সীমাসীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজের শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও ফি প্রদান। যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং আবেদনপত্রটি সাবমিট করার পূর্বেই অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন, কোনো তথ্য ভুল যেন না থাকে, অস্পষ্ট ছবি দেওয়া যাবে না, সম্পূর্ণ কালো বা সম্পূর্ণ সাদা বা ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলে কেবল পুনরায় আবেদন করতে পারবেন। উল্লেখ্য, আবেদন ফি জমা দানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন বা পরিবর্তন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমা দানের পূর্বেই প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিক্যান্ট কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষরযুক্ত পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের সময় ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে এক, দুই, তিন, চার ও পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনধিক বাদ আটচল্লিশ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বন্ধুরা, এখানে অবশ্যই দেখে নেবেন যে আটচল্লিশ ঘন্টার সময় দিচ্ছে, আগের আবেদনগুলো কিন্তু বাহাত্তর ঘন্টার সময় দিত, এই আবেদনে আটচল্লিশ ঘন্টার সময় দিচ্ছে, এর মধ্যেই অবশ্যই টাকা জমা দিয়ে দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি tax one seven dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে যথাসময়ে জানানো হবে। এস এম এসের প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই জমা দিবেন। ডিক্লিয়ারেশন। অনলাইন আবেদনপত্রের ডিক্লিয়ারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। বন্ধুরা, অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে নির্ভুলভাবে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরির আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস যদি আমাদের এখানে দেন সেক্ষেত্রে আপনাদের আবেদন আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।